বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চক। আপনারা হয়তো এই চক ওয়ার্ডটার সম্পর্কে পরিচিত আছেন। চক মিনস হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার। এই স্মার্ট মানি কনসেপ্ট বা আইসিটি কনসেপ্টে ট্রেড অ্যানালাইসিস যখন আমরা করি বা মার্কেট স্ট্রাকচার যখন অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে চকের কিন্তু একটা ভালো মানে ভূমিকা থাকে এবং এই চক দেখে কিন্তু বোঝা যায় যে কি মার্কেট কোনো প্রাইস রিভার্সাল করছে কিনা এবং সেই অনুযায়ী কিন্তু ট্রেডিং ডিসিশন কিন্তু আমরা নিয়ে থাকি। তো এই চক বলতে যেটা বোঝায়, জাস্ট আমি আপনাদেরকে বলছি, ধরুন এখানে একটা প্রাইস আপওয়ার্ড মুভ করছে, হায়ার হাই হায়ার লো এরকম মুভ হচ্ছে। এরপরে আমরা দেখলাম কি প্রাইস এই যে ইমিডিয়েট যে সুইং লো যেটা তৈরি করেছে সেই লো স্ট্রাকচারসটাকে ব্রেক করেছে। এই যে সুইং লোটা যেটা ব্রেক করলো সেটাই হচ্ছে চক বা চেঞ্জ অফ ক্যারেক্টার। কেন সেটা আমরা চক বলছি, তার কারণ হচ্ছে দেখুন প্রাইস কি করছিল, এর আগে higher low higher high formation করছে, কিন্তু প্রাইস কি করলো, এই যে লেটেস্ট যে সুইং পয়েন্টটা ছিল, সুইং লো যেটা ছিল হায়ার লো, প্রাইস কি করলো এই হায়ার লোটাকে ব্রেক করেছে। তো এই যখন ব্রেক হচ্ছে মার্কেট স্ট্রাকচারসের মধ্যে, তখন এই পয়েন্টটাকে আমরা বলছি চক। তো এই চকটা যেরকম আপওয়ার্ডের ক্ষেত্রে হয়, ডাউনওয়ার্ডের ক্ষেত্রেও সেরকম হয়। ধরুন price lower high lower low formation করছে, এরপরে হয়তো আমরা কি দেখলাম এই যে হাই আছে, এই ইমিডিয়েট যে লোয়ার হাই রয়েছে সেই লোয়ার হাইটাকে ব্রেক করছে, এটাও কিন্তু একটা চক, চেঞ্জ অফ ক্যারেক্টার। তো এই চেঞ্জ অফ ক্যারেক্টার দেখলে আমরা কি বুঝবো কি প্রাইস রিভার্সাল নিতে যাচ্ছে। কিন্তু এখানেই হচ্ছে আসল যে বিষয়টি যেটা আপনাদের খেয়াল করতে হবে, আমরা যদি অন্ধের মতো বা ব্লাইন্ডলি যদি চক দেখেই কোনো ট্রেডিং ডিসিশন নেওয়ার কথা পরিকল্পনা করি, তাহলে কি হতে পারে, সেক্ষেত্রে আমাদের ট্রেডটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি বা আমরা ট্র্যাপ হয়ে যেতে পারি। তো এই চক যখনই আমরা দেখব, আমাদের কিন্তু কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। তো সেই কনফার্মেশনটা কি, কিভাবে আপনারা মানে চক দেখার পরে প্রপার ট্রেড সেট আপের জন্য ওয়েট করবেন এবং কিভাবে বুঝতে পারবেন কি কোন চকটা ফেক বা কোন চকটা আপনার আসল হচ্ছে এবং যেটা কিনা প্রাইস রেসপেক্ট করবে, যেখান থেকে আমরা একটা রিয়াকশান দেখতে পারি বায়ার্স বা সেলার্সের। তো এই ভিডিওটাতে আমি সেটা নিয়েই আলোচনা করব এবং আমরা আশা করব কি আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা রিপিট চালিয়ে দেখুন অথবা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব প্রপার ক্ল্যারিফাই করে দেওয়া। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো চক বলতে যেটা আমরা বুঝবো, দেখুন প্রাইস এখানে কি করছে, এখানে একটা হায়ার, যেটা আমি আগে বলছিলাম কি প্রাইস এখানে একটা হায়ার হাই হায়ার লো তৈরি করেছে এবং এখানে একটা এক্সট্রিম সুইং পয়েন্ট তৈরি হয়েছে। এবং এখানে দেখুন এখানে একটা কিন্তু হায়ার টাইম ফ্রেমে এখানে একটা সাপ্লাই বা রিজেকশন রয়েছে, যেখান থেকে কিন্তু প্রাইস একটা সুইং লো তৈরি করেছে। তো এই পয়েন্টটা হচ্ছে আমাদের হায়ার টাইম ফ্রেমে কিন্তু রেজিস্ট্যান্স বা সাপ্লাই লাইন রয়েছে। এরপরে আমরা কি দেখলাম, আমরা দেখলাম কি প্রাইস এই যে সুইং যে লো ছিল সেই লোটাকে প্রাইস ব্রেক করেছে। তো এক্ষেত্রে আমাদের কি হতে পারে, এক্ষেত্রে আমাদের এইটা হচ্ছে সুইং হাই, এরপরে লোয়ার হাই, এবং যখনই আমরা এরকম কোনো লোয়ার স্ট্রাকচারস ব্রেক দেখছি, মানে সুইং লো ব্রেক দেখছি এবং আমরা ধরে নিচ্ছি কি এখানে প্রাইস চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, এই চেঞ্জ অফ ক্যারেক্টার দেখে অনেকে কি করতে পারে, যারা রিটেল ট্রেডার তারা এই সুইং লোয়ের থেকে কিন্তু কোনো সেল অর্ডার প্লেস করতে পারে, টার্গেটিং এই সুইং যে ইন্টারনাল যে স্ট্রাকচারস রয়েছে বা এই লেভেলগুলোতে কিন্তু তাদের টার্গেট প্ল্যানিং করতে পারে। তো এইভাবে যদি তারা ট্রেডিং প্ল্যানিং করলো, ধরুন এখানে প্রাইস গেল, তারা ট্রেড এখান থেকে ইনিশিয়েট করবে শর্ট ট্রেড, কিন্তু দেখা গেল কি প্রাইস এখানে এন্ট্রি নেওয়ার পরে কিন্তু তাদের ট্রেডটা ভুল পথে চালিত হলো। এবং আমরা প্রায়শই রিটেলাররা যেটা বলি কি আমি ট্রেড নেওয়ার পরই প্রাইস উল্টো দিকে যায় এবং প্রাইস যেখান থেকে আমি শর্ট করতে চাইলাম প্রাইস হয়তো কী হলো, মানে নিচের দিকে নামার বদলে প্রাইস উপরের দিকে উঠে গেলো। এবং এটা আমরা কিন্তু প্রায়শই অভিযোগ করি কি ট্রেডিং পুরোটাই হচ্ছে একটা গ্যাম্বেল, কিন্তু আপনাকে বা আমাদেরকে যেটা বুঝতে হবে কি প্রাইস কেন এই জায়গা থেকে মুভ করলো সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমরা যদি পরবর্তীতে দেখি এবং আপনারা যদি লাইভ চার্টে যে কোনো প্রাইস মানে যে কোনো ইন্ডেক্স হোক, ইনস্ট্রুমেন্ট হোক বা স্টক, যে কোনো জায়গাতে যদি আপনারা সেটাকে ব্যাক টেস্টিং করেন তাহলে কিন্তু দেখতে পাবেন কি এই ধরনের ঘটনা প্রায় আকছার ঘটে। এবং এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে দেখুন প্রাইস এই যে সুইং হাইটা তৈরি করলো, তারপরে কিন্তু কি করছে এখানে দেখুন, তাহলে এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার এটা কিন্তু তাহলে আমাদের প্রপার চেঞ্জ অফ ক্যারেক্টার হলো না। এবং প্রাইস এখানে দেখুন এই যে হায়ার টাইম ফ্রেমে যে সাপ্লাই লাইন বা এখানে যে রেজিস্ট্যান্স ছিল, প্রাইস এখানে এর উপরে একটা ক্লোজ দেওয়ার চেষ্টা করলো এবং সেখান থেকে কিন্তু প্রাইস ফেল করলো। এইখানে এই যে মানে রেজিস্ট্যান্স লেভেলের কাছে এখানে কিন্তু প্রচুর লিকুইডিটি আছে, যেটাকে আমরা বলি লিকুইডিটি সুইপ। প্রাইস কী করলো, এখান থেকে বাই সাইড যে লিকুইডিটি আছে সেই বাই সাইড লিকুইডিটি সুইপ করে নিচের দিকে ক্লোজ দিল এবং আবার একটা হায়ার হাই তৈরি করার চেষ্টা করছে বা এখানে একটা সুইং পয়েন্ট তৈরি করার চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে যখন আমরা দেখব কি প্রাইস অলরেডি এখানে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার রয়েছে, কিন্তু এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা আমরা তখনই কনফার্মেশন করব না, আমাকে হায়ার সাইডে যেহেতু ওটা আপ ট্রেন্ড রয়েছে এবং আমাদের যদি স্ট্রাকচারস ব্রেক হয় তাহলে আমাদের প্রাইস কি রিভার্সাল মানে বেরিশ বা ডাউন ট্রেন্ড হওয়া উচিত, কিন্তু ডাউন ট্রেন্ড হওয়ার আগে প্রাইস কী করবে, হায়ার লেভেলে যে সাপ্লাই যে রেজিস্ট্যান্স যে লেভেল রয়েছে এখান থেকে লিকুইডিটি সুইপ করার পরে কিন্তু প্রাইস নিচের দিকে মুভ করবে। তো এবং সেইভাবেই কিন্তু প্রাইস মুভ হতে থাকে। এবং এক্ষেত্রে আমরা দেখলাম কি প্রাইস এই যে লো যেটা ছিল সেই লোটাকে ব্রেক করেছে। এই যে লোটা ব্রেক করলো এটাই কিন্তু আমাদের হাই প্রবাবল সেট আপ হলো চকের ক্ষেত্রে। কেন কি প্রাইস অলরেডি হায়ার টাইম ফ্রেমে এই যে রেজিস্ট্যান্স যে লেভেল রয়েছে বা এখানে যে সাপ্লাই রয়েছে প্রাইস সেখান থেকে রিয়্যাক্ট করেছে, প্রাইস নিচে মুভ করেছে এবং ইমিডিয়েট যে সুইং লো যেটা ছিল সেই প্রাইস সুইং লোটাকে ব্রেক করেছে ইন্টারনাল স্ট্রাকচারসের মধ্যে। এই যে লেভেলটা এটাই কিন্তু আমাদের কাছে একটা অরিজিনাল চক হিসাবে এটাকে ট্রিট করব আমরা, কারণ এই আগের যে চক সেটা কিন্তু ফেক চক হয়েছে। কারণ কি, যেহেতু উপরে হায়ার সাইডে যে রেজিস্ট্যান্স রয়েছে, প্রাইসকে সেই লেভেলটা একবার মিটিগেট করতে হবে বা সেই লেভেলটাকে টেস্ট করতে হবে। এর উপরের যদি buy side liquidity price collect করে এবং তারপরে যদি ইন্টারনাল স্ট্রাকচার ব্রেক করে, লো ব্রেক করে, সেই ক্ষেত্রে যে স্ট্রাকচার্স ব্রেকটা হবে সেইটাকে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার বলবো। এবং এক্ষেত্রে কি দেখা গেল, এক্ষেত্রে দেখা গেল প্রাইস এই চেঞ্জ অফ ক্যারেক্টার করার পরে কি করেছে, উপরের দিকে মুভ করবে, মানে উপরের দিকে মুভ করবে প্রাইস। এখান থেকে হয়তো একবার উপরে এই যে লো, যেটা লো লেগ তৈরি করেছে, এটাকে মিটিগেট করার পরে কিন্তু প্রাইস নিচের দিকে মুভ করে এবং প্রাইস এইভাবেই কিন্তু যে কোনো মুভ করতে থাকে। এবং এখানে যখন প্রাইস এই যে হায়ার টাইম ফ্রেমের রেজিস্ট্যান্স লেভেলটাকে যখন টেস্ট করলো, রিজেক্ট করলো, এইখানে কিন্তু আমরা একটা অর্ডার ব্লক দেখতে পারবো। সেই অর্ডার ব্লকটা যদি আমরা লোয়ার টাইম ফ্রেমে দেখি তাহলে কি দেখব, অনেকটা এই ধরনের কিন্তু আমরা প্রাইস অ্যাকশন দেখতে পাবো কি লাস্ট যে বুলিশ ক্যান্ডেল যেটা থাকবে সেটাই হচ্ছে কিন্তু প্রাইসের অর্ডার ব্লক, যেখান থেকে কিন্তু কন্টিনিউ একটা নিচের দিকে ডাউন ট্রেন্ড আমরা দেখেছি, যেটা ইন্টারনাল যে ইমিডিয়েট যে সুইং লো ছিল সেই লো স্ট্রাকচারসটাকে ব্রেক করছে। এবং এই ধরুন এটা হচ্ছে হায়ার টাইম ফ্রেমের চার্ট, এটাকে যদি আমরা লোয়ার টাইম ফ্রেমে প্লট করি তখন দেখতে পাবো কি এখান থেকে একটা অর্ডার ব্লক তৈরি হয়েছে। তো এই যে অর্ডার ব্লকটা তৈরি হয়েছে এটা হবে আমাদের কাছে high probable trade set up. এটা কি গ্যারান্টেড? ট্রেডিংয়ে কিন্তু কোনো গ্যারান্টেড বলে কিছু হয় না, কিন্তু এখানে হাই প্রবাবিলিটি আছে কি প্রাইস যেহেতু already buy side liquidity higher time ফ্রেমে ট্যাপ করেছে এবং ইন্টারনাল যে সুইং লো ছিল সেই সুইং লোটাকে প্রাইস ব্রেক করেছে, এবং সেক্ষেত্রে যে লেভেল থেকে প্রাইস মানে যেই পয়েন্ট থেকে প্রাইস এই স্ট্রাকচারসটাকে ব্রেক করেছে সেই অর্ডার ব্লকটা কিন্তু অনেকটাই high probable trade set up হবে, যেটা কিন্তু ইন্টারনাল বাই মানে সেল সাইড যে লিকুইডিটি রয়েছে এখানে যে রেস্টিং করছে সেই সেল সাইড লিকুইডিটিকে কিন্তু কালেক্ট করবে। এবং দেখুন প্রাইস ঠিক এইভাবেই কিন্তু মুভ হতে থাকে। তার মানে কি আমাদের স্ট্রাকচারস বুঝতে গেলে মানে চেঞ্জ অফ ক্যারেক্টার বুঝতে গেলে কি করতে হবে, আমাদের সবসময় এনশিওর করতে হবে যেন সেটা হায়ার টাইম ফ্রেমে যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটি বা সেই অর্ডার ব্লকটাকে টেস্ট করে যদি রিজেকশন হয় তখনই কিন্তু আমরা সেই চেঞ্জ অফ ক্যারেক্টারকে মানে আসল চেঞ্জ অফ ক্যারেক্টার বলে সেটাকে ট্রিট করব। এবং যেখান থেকে যদি আমরা ট্রেড নিই তাহলে কি হবে, আমাদের ট্রেডটা কিন্তু অনেকটাই প্রবাবিলিটি হাই থাকবে আমাদের উইনিংয়ের। এবার ধরুন একটা যদি আমরা ডাউন ট্রেন্ডে দেখি, এটা প্রাইস কী করছে, lower high lower low pattern form করছে। এগুলো যদি আমরা দেখি এখানে low lower high lower low, তো প্রাইস কী করছে এই লোয়ার হাই লোয়ার লো এই প্যাটার্নে ব্রেক করতে যাচ্ছে, যেটাকে আমরা ডিলিং রেঞ্জের ভাষা যদি বলি, এটা কিন্তু একটা ইম্পালসিভ মানে একটা এক্সপ্যানশন রিট্রেসমেন্ট এক্সপ্যানশন রিট্রেসমেন্ট, ঠিক এইভাবেই কিন্তু প্রাইস প্রিন্টিং হতে থাকছে। এরপরে আমরা যেটা দেখতে পারি কি প্রাইস অনেক সময় কি করলো, এই ইন্টারনাল যেটা আমি বুলিশের ক্ষেত্রে বলছিলাম, বেরিশের ক্ষেত্রে কী হলো, ইন্টারনাল যে সুইং হাইটাকে আছে সেটাকে ব্রেক করলো। এইটা দেখে আমরা অনেকেই যারা রিটেল ট্রেড করি বা ধরুন যারা আমরা স্মার্ট মানি বা আইসিটি কনসেপ্টে ট্রেড করার কথা চিন্তা ভাবনা করছি বা এটাকে প্র্যাকটিস করার চেষ্টা করছি, তারা অনেকেই হয়তো এই ব্রেক চেঞ্জ অফ ক্যারেক্টার দেখে কিন্তু কি করব, আমরা এখান থেকে হয়তো ট্রেড নেওয়ার প্ল্যানিং করব বা এখানে কোনো অর্ডার ব্লক বা ফেয়ার ভ্যালু গ্যাপ সেটাকে দেখে ট্রেড নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে কি কোথায় হায়ার টাইম ফ্রেমে সাপ্লাই রয়েছে, মানে এখানে ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ড এরিয়াটাকে কিন্তু আমাদের খেয়াল করতে হবে। দেখুন এখানে যদি আমরা এই মানে চেঞ্জ অফ ক্যারেক্টার থেকে এখানে যদি আমরা ট্রেড নিতাম বা এই যে সুইং লোয়ের কাছ থেকে যদি ট্রেড নিতাম, তাহলে কিন্তু আমাদের ট্রেডটা ভুল হওয়ার সম্ভাবনা থাকতো বেশি এবং আমরা হয়তো লসে মানে আমাদের ট্রেড এক্সিকিউশনটা কিন্তু লসে হতো। কারণ কি আমাদের সবসময় খেয়াল রাখতে হবে হায়ার টাইম ফ্রেমে যে ডিমান্ড, যেখান থেকে প্রাইস এই ব্রেক অফ স্ট্রাকচারটা হচ্ছে সেইখানে এসে আসার পরে প্রাইসের কী রিয়াকশান সেটা দেখতে হবে। দেখুন এখানে প্রাইস এই যে হায়ার টাইম ফ্রেমে যে ডিমান্ড জোন রয়েছে সেখান থেকে প্রাইস রিয়াক্ট করলো এবং এই যে এরপরে যখন প্রাইস আবার এই লেভেলটার কাছে আসবে তখনই কিন্তু আমাদের মানে কনসিডার করতে হবে এই লোডটাকে, মানে এই অর্ডার ব্লকটাকে টেস্ট করার পর বা ডিমান্ড এরিয়াটাকে টেস্ট করার পর প্রাইস যদি ইন্টারনাল স্ট্রাকচার্সকে মানে হায়ার টাইম ফ্রেমে ডিমান্ডকে টেস্ট করার পর প্রাইস যদি ইন্টারনাল স্ট্রাকচার্স ব্রেক করে তখনই কিন্তু এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার এটা কিন্তু আমাদের প্রপার হবে এবং এই চেঞ্জ অফ ক্যারেক্টারের উপর বেস করে আমরা শর্টার টাইম ফ্রেমে কী করব, কোনো এন্ট্রি অপরচুনিটি খোঁজার চেষ্টা করব। এবং এখন এখানে দেখুন কি প্রাইস এই যে স্ট্রাকচারটা ব্রেক করলো, এই চেঞ্জ অফ ক্যারেক্টারটাই কিন্তু প্রপার চেঞ্জ অফ ক্যারেক্টার হলো, যেটার উপর বেস করে আমরা লোয়ার টাইম ফ্রেমে কোনো এন্ট্রি সেট আপ খুঁজতে পারি। এবং এই যে সুইং লোটা যখন আমরা দেখবো, আমরা যদি লোয়ার টাইম ফ্রেমে এই সুইং লোটাকে কনসিডার করি, এখানে কিন্তু আমরা একটা অর্ডার ব্লক দেখতে পারবো, মানে লাস্ট যে এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, লাস্ট যে বেরিশ যে ক্যান্ডেল এটাই কিন্তু অর্ডার ব্লক, যেখান থেকে কিন্তু প্রাইস এই হায়ার টাইম ফ্রেমের ডিমান্ড জোনকে টেস্ট করে উপরের দিকে মুভ করবে এবং প্রাইস সাধারণত এইভাবেই কিন্তু ট্রেড করতে থাকে। এখন প্রাইস এভাবেই মুভ করছে। এবার আমি একটা হায়ার টাইম ফ্রেমের চার্ট আপনাদের সামনে প্লট করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য কি এই যে চার্টটা আমরা দেখছি, এই চার্টের মধ্যে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার কিভাবে ডিফাইন করতে পারি, সেটা প্রপার চেঞ্জ অফ ক্যারেক্টার না ফেক চেঞ্জ অফ ক্যারেক্টার, সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব। তো এই স্লাইডগুলোতে আমি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। এখানে যদি আমরা দেখি, দেখুন প্রাইসের স্ট্রাকচার যেটা কি আছে, একটা Lower high lower low pattern form করছে। এরপরে আমরা কি দেখলাম, প্রাইস এই যে স্ট্রাকচারটা, এই প্রাইস কিন্তু এই স্ট্রাকচারটাকে ব্রেক করলো। তার মানে কি এটা আমার কাছে কি হলো, একটা চেঞ্জ অফ ক্যারেক্টার। কিন্তু এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার, এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা ফেক না প্রপার আছে সেটা আমরা কিভাবে বুঝবো? সেটা আমাদের বুঝতে গেলে কি করতে হবে, আমি আগের স্লাইডে আপনাদের যেটা বললাম কি প্রাইসকে সবসময় হায়ার লেভেল যে ডিমান্ড জোন আছে, যেহেতু এখানে বেরিশ স্ট্রাকচার ছিল আর্লিয়ার, তো এখান থেকে প্রাইস এই যে বেরিশ, এই যে হায়ার টাইম ফ্রেমে যে ডিমান্ড জোন আছে, প্রাইস এইখান থেকে এসে কোনো রিয়াকশান করছে কিনা সেটা আমাদের খেয়াল করতে হবে। যদিও প্রাইস এখানে উপরে উঠছে, আমরা যদি এখানে ট্রেড নিই, আপনারা হয়তো আর্গুমেন্ট করতে পারেন প্রাইস তো উপরেই গেছে, আমি তো এখান থেকে কোনো প্রফিট তৈরি করতে পারি। কিন্তু আমরা যখন ট্রেড করব, ট্রেডটা একটা প্রপার সেট আপে করতে হবে এবং হায়ার টাইম ফ্রেমে প্রাইস কীভাবে রিয়্যাক্ট করছে সেইটাকে লোয়ার টাইম ফ্রেমে অ্যালাইন করার পরে কিন্তু আমরা কোনো ট্রেড ইনিশিয়েট করব, সেটা বাই ট্রেড হোক কি সেল ট্রেড। তো হায়ার টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি কি এখানে প্রাইস একটা ইন্টারনাল যে স্ট্রাকচার সেটা কিন্তু ব্রেক করেছে। তো আমরা কশাস থাকবো কি প্রাইস যেহেতু অলরেডি ব্রেক করেছে, তো হায়ার টাইম ফ্রেমে ডিমান্ড জোনের কাছে এসে প্রাইস কিভাবে রিয়্যাক্ট করছে এবং সেটা শর্টার টাইম ফ্রেমে কীভাবে প্রাইস অ্যাকশান আনফোল্ড হচ্ছে সেইটা কনফার্ম করার পরে কিন্তু আমরা কোনো ট্রেড প্ল্যানিং করব, তার আগে কিন্তু নয়। দেখুন এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার যেটা আমরা দেখছি, higher high higher low pattern form করছে, এবং অনেকে আপনারা যারা হেড অ্যান্ড শোল্ডারের প্যাটার্ন ফলো করেন তারা বলবেন কি এখান থেকে হয়তো কোনো একটা head and shoulder pattern form হচ্ছে, এটা একটা হেড হলো, এটা ধরুন একটা এল এল মানে লোয়ার শোল্ডার হলো, এটা একটা ধরুন রাইট শোল্ডার হলো এবং এটা একটা আমাদের হেড হলো। তো এবং এটা ব্রেক করা মানে প্রাইস উপরের দিকে মুভ করবে। অনেকে হয়তো এই প্যাটার্নও অনেকে এইভাবে ট্রেড করতে থাকেন বা এইভাবে হয়তো আপনারা অ্যানালাইসিস করতে জানেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় দেখুন প্রাইস এই যে হায়ার টাইম ফ্রেমে এই যেখানে যে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছিল, আমি জাস্ট আপনাদের দেখাই যেটা আমার আগের স্লাইডে ছিল, এইখানে আমরা কি বলেছিলাম, এইখানে বলেছিলাম চেঞ্জ অফ ক্যারেক্টার, এবং এই চেঞ্জ অফ ক্যারেক্টার থেকে প্রাইস কী করলো, উপরের দিকে মুভ করলো। এবারে এই উপরের দিকে যখন মুভ করলো তারপরে প্রাইস কী করলো দেখুন, যেহেতু এইটা আমার হায়ার টাইম ফ্রেমের ডিমান্ড জোন, তো আমাকে হায়ার টাইম ফ্রেমের ডিমান্ড জোনের কাছে প্রাইস এসে কিভাবে রিয়্যাক্ট করছে সেইটার জন্য ওয়েট করতে হবে। তার মানে কি আমাকে এই যে লেভেলটা ডিমান্ড জোনটা, এই ডিমান্ড জোনের কাছে প্রাইস অ্যাকশনটাকে আমাকে খেয়াল করতে হবে। এই ডিমান্ড জোনের কাছে এসে দেখুন আমরা কিন্তু এইখানে একটা শর্টার টাইম ফ্রেমে চেঞ্জ অফ ক্যারেক্টার দেখেছি। এটা শর্টার টাইম ফ্রেমে কি মানে টাইম ফ্রেমে কীভাবে হচ্ছে আমি শর্টার টাইম ফ্রেমের চার্টটাও পরবর্তী স্লাইডে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো মানে বোঝানোর বিষয় এটাই কি যখনই কোনো হায়ার টাইম ফ্রেমে ডিমান্ড জোন হবে, যখন ইমিডিয়েট চেঞ্জ অফ ক্যারেক্টার দেখছি, সেই চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে হায়ার টাইম ফ্রেম ডিমান্ড জোনের কাছে মানে বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে ধরুন এর আগে বেরিশ ট্রেন্ড ছিল, তারপরে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার দেখছি, সেই চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে আমাকে খেয়াল করতে হবে হায়ার টাইম ফ্রেমে ডিমান্ড জোনের কাছে এসে প্রাইস কীভাবে রিয়্যাক্ট করছে।
সেই ডিমান্ড জোনে আসার পরে যদি লোয়ার টাইম ফ্রেমে চেঞ্জ অফ ক্যারেক্টার দেখি, তখন সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রেড প্ল্যানিং করতে পারি। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। যেটা আমি বলছিলাম, প্রাইস এই হায়ার টাইম ফ্রেমের ডিমান্ড জোনটাকে চেক করলো, তারপরে এই যে লেভেলটা এইখান থেকেই কিন্তু প্রাইস কী করলো লোয়ার টাইম ফ্রেমে, এটা 3 মিনিটের চার্ট রয়েছে, মানে লোয়ার টাইম ফ্রেম এটা 3 মিনিটের ছিল, আর আগের যে টাইম ফ্রেম ছিল সেটা 15 মিনিটসের ছিল। আপনার 3 মিনিটস 1 মিনিটস যে কোনো টাইম ফ্রেমেই লোয়ার টাইম ফ্রেমে এন্ট্রি লেভেল মানে দেখতে পারেন। তো এখানে লোয়ার টাইম ফ্রেমে যখন চেঞ্জ অফ ক্যারেক্টার দেখলাম, এই চেঞ্জ অফ ক্যারেক্টার দেখার পরে আমাকে দেখতে হবে কোথায় প্রপার অর্ডার ব্লক রয়েছে এবং কোথা থেকে আমরা এন্ট্রি নিতে পারি। তো এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার যখনই হয়েছে, এইখানে কিন্তু লোয়ার টাইম ফ্রেমে একটা অর্ডার ব্লক ছিল যেটা হায়ার টাইম ফ্রেমের সঙ্গে অ্যালাইন করছে। তো আমরা এই হায়ার টাইম ফ্রেমের এই যে অর্ডার ব্লক বা লোয়ার টাইম ফ্রেমে যে অর্ডার ব্লক যে যখন যে জায়গাটায় একই সাথে অ্যালাইন করছে, এই অর্ডার ব্লকের কাছ থেকে কিন্তু আমরা ট্রেড নিতে পারি। এখান থেকে যদি আমরা ট্রেড নিই, ইমিডিয়েট যে অর্ডার মানে এখানে যে রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, ইমিডিয়েট রেজিস্ট্যান্স লেভেল কেন কি প্রাইস এখান থেকে কিন্তু একটা শার্প ফল করেছে। তো এর পরবর্তীতে কী হবে, প্রাইস এই ডিমান্ড জোন থেকে কিন্তু আবার এই যেই লেভেলটা থেকে শার্প ফল করেছে সেই লেভেলে গিয়ে কিন্তু রিয়্যাক্ট করতে পারে। এবং শর্টার টাইম ফ্রেমে আমরা যেহেতু দেখছি কি higher time frame price demand zone থেকে রিয়াকশন করছে এবং শর্টার টাইম ফ্রেমে change of character next level তৈরি হয়েছে, সেটা কখন হয়েছে না এই ডিমান্ড জোন হায়ার টাইম ফ্রেমে ডিমান্ড জোনটা টেস্ট করার পরে তখন আমরা কি করব, শর্টার টাইম ফ্রেমে 3 মিনিট হোক কি 1 মিনিট, সেখানে যে আমরা অর্ডার ব্লক পাবো সেই অর্ডার ব্লকটা কোথায়, সেটাই হায়ার টাইম ফ্রেম অর্ডার ব্লকের কাছাকাছি যদি আমরা অর্ডার ব্লক পেলাম, তো সেখান থেকে কিন্তু আমরা যদি ট্রেড ইনিশিয়েট করি তাহলে কিন্তু আমাদের ট্রেডের মানে উইনিং প্রবাবিলিটি বলুন কি উইনিং রেটটা কিন্তু অনেক বেড়ে যাবে। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আপনাদের চার্ট দেখাচ্ছি। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যদি আমরা দেখি কী হয়েছে, প্রাইস এখানে দেখুন লোয়ার হাই লোয়ার লো তৈরি করছে এবং এখানে যদি আমরা দেখি এখানে কিন্তু একটা চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে এবং এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার যখন হচ্ছে, এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা হওয়ার পরে কি হচ্ছে, এখান থেকে কিন্তু আমরা একটা শর্টার টাইম ফ্রেমে একটা ডিমান্ড জোন রয়েছে যেটা আমি অলরেডি মার্ক করে রেখেছি। এটা হচ্ছে আপনার হায়ার টাইম ফ্রেমের চার্ট, এটা 15 মিনিটসের চার্ট রয়েছে। তো এই চেঞ্জ অফ ক্যারেক্টারের পরে কিন্তু আমরা এখানে একটা অর্ডার ব্লক দেখেছি। তো এক্ষেত্রে আমরা অনেকে কি করতে পারি, এই যেহেতু চেঞ্জ অফ ক্যারেক্টার রয়েছে, তো চেঞ্জ অফ ক্যারেক্টারের কাছে যেহেতু অর্ডার ব্লক রয়েছে, অনেকেই কিন্তু আমরা এইখান থেকে কিন্তু ট্রেড ইনিশিয়েট করতে পারি। কিন্তু সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে আমাদের ট্রেডটা মানে ভুল হওয়ার সম্ভাবনাই থাকবে। কেন ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, দেখুন আমি জাস্ট আপনাদের যেটা বলছি কি এই যে অর্ডার ব্লক ছিল, এখান থেকে যদি আমরা কোনো সেল ইনিশিয়েট করতাম, প্রাইস কিছুটা নিচে গেছিলো, তারপরে কিন্তু আবার উপর দিকে গেল এবং হায়ার টাইম ফ্রেমে যে অর্ডার ব্লক রয়েছে বা এখান থেকে যে রেজিস্ট্যান্স রয়েছে, প্রাইস কিন্তু এখান থেকে রিয়্যাক্ট করবে। তো আমরা যখনই চেঞ্জ অফ ক্যারেক্টার দেখব, চেঞ্জ অফ ক্যারেক্টার দেখা মাত্রই কিন্তু কোনো ট্রেড ইনিশিয়েট করব না। আমাকে হায়ার টাইম ফ্রেমে রেজিস্ট্যান্স বলুন বা সাপোর্ট বা মানে ধরুন সাপ্লাই বলুন বা কি নিচের দিকে যদি আমরা বুলিশ চেঞ্জ অফ ক্যারেক্টারের ক্ষেত্রে যে হায়ার টাইম ফ্রেমে ডিমান্ড জোন আছে সেখান থেকে প্রাইস কীভাবে রিয়্যাক্ট করছে সেটা খেয়াল করতে হবে। এক্ষেত্রে যেহেতু আমরা বেরিশ ট্রেন্ডের মানে বেরিশ ট্রেডের প্ল্যানিং করছি, তো হায়ার টাইম ফ্রেমে কোথায় অর্ডার ব্লক রয়েছে, মানে বাই মানে হায়ার সাইডে সুইং হাই মানে সুইং হাইয়ের কাছে কোথায় অর্ডার ব্লক রয়েছে এবং যেখান থেকে প্রাইস আগে রিয়্যাক্ট করেছে সেটা আমাদের খেয়াল করতে হবে। তো এই যে প্রাইস দেখুন, এই যে লেগটা যে তৈরি করেছে, এই লেগটার এক্সট্রিম পয়েন্ট কিন্তু এই পয়েন্ট রয়েছে এবং এখানে কিন্তু একটা অর্ডার ব্লক রয়েছে। কেন অর্ডার ব্লক? এখানে যদি চার্টটাকে আমরা একটু ভালো করে দেখি, এখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপও রয়েছে। আমি জাস্ট ভালো করে দেখাই, এইখানে দেখুন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ এবং এখান থেকে কিন্তু প্রাইস একটা মানে পিন বার টাইপের প্রাইস প্রিন্ট হয়েছে এবং সেখান থেকে কিন্তু প্রাইস নিচের দিকে রিয়্যাক্ট করেছে। তো প্রাইস পরের ক্ষেত্রে কী হবে, এই লেভেলটাকে একবার টেস্ট করতে যাবে বা এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ যে লেভেলটা রয়েছে এইখানে কিন্তু প্রাইস একবার টেস্ট করতে যাবে এবং সেক্ষেত্রে কি হচ্ছে, প্রাইস এইখান থেকে যদি রিজেকশন হয় বা হায়ার টাইম ফ্রেম যে পিওআই বা যেটাকে আমরা বলি পয়েন্ট অফ ইন্টারেস্ট, সেখান থেকে যদি আমরা কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার দেখি লোয়ার টাইম ফ্রেমে, তখনই কিন্তু আমরা ট্রেড নেওয়ার জন্য প্ল্যানিং করব, তার আগে নয়। তাহলে এই যে অর্ডার ব্লকটা, এই অর্ডার ব্লক কিন্তু আমার কাছে ফেক অর্ডার ব্লক হলো। তাহলে ফেক অর্ডার ব্লক আমরা কিভাবে চিনব কি, ফেক অর্ডার ব্লক যদি হায়ার টাইম ফ্রেমের কোনো ডিমান্ড বা সাপ্লাইকে মিটিগেট না করে এবং তার আগে যদি কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার দেখি, সেই চেঞ্জ অফ ক্যারেক্টার দেখেই কিন্তু আমরা কোনো ট্রেড নেব না, আমাকে প্রপার সেট আপের জন্য ওয়েট করতে হবে। সেই প্রপার সেট আপটা কি দেখুন, এখানে আমাদের একটা ডিসিশনাল পিওআই ছিল যেটা কিনা প্রাইস মিটিগেট করে কি করলো, উপরের দিকে যে বাই সাইড সরি যে লিকুইডিটি বা ধরুন এখানে যে অর্ডার ব্লক রয়েছে সেই অর্ডার ব্লক থেকে প্রাইস রিয়্যাক্ট করলো এবং শর্টার টাইম ফ্রেমে কী হলো, শর্টার টাইম ফ্রেমে এই লেভেলটাতে মানে লোয়ার টাইম ফ্রেমে আমরা এখান থেকে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার দেখলাম এবং এই চেঞ্জ অফ ক্যারেক্টারে এখানে কিন্তু একটা অর্ডার ব্লক তৈরি হয়েছে। তো এই অর্ডার ব্লকের কাছ থেকে যদি আমরা কোনো ট্রেড ইনিশিয়েট করতাম তাহলে দেখুন প্রাইস পুরো আমাদের হায়ার টাইম ফ্রেমে কিন্তু প্রাইস বেরিশ রয়েছে, কিন্তু যখনই আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার দেখছি কি চেঞ্জ অফ ক্যারেক্টার দেখার পরে আমাকে হায়ার টাইম ফ্রেমে যে সাপ্লাই লাইন রয়েছে বা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে সেখান থেকে প্রাইস যদি রিয়্যাক্ট করে লোয়ার টাইম ফ্রেমে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে তখনই কিন্তু আমরা কোনো ট্রেড নেওয়ার কথা চিন্তা করব। এই যে লেভেলটা আমি যে বললাম, এখান থেকে দেখুন চেঞ্জ অফ ক্যারেক্টার যখনই হয়েছে তারপরে আমরা এই যে অর্ডার ব্লক রয়েছে এই অর্ডার ব্লক থেকে যদি আমরা ট্রেড ইনিশিয়েট করি একটা সুন্দর কিন্তু আমরা ট্রেড পেতে পারি। তো বলার উদ্দেশ্য এটাই কি যখনই আমরা কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার দেখব সেটা কিন্তু হায়ার টাইম ফ্রেমের যে অর্ডার ব্লক রয়েছে সেটা সাপ্লাই হতে পারে, সেটা ডিমান্ড হতে পারে, সেই লেভেলে কিভাবে রিয়্যাক্ট করছে এই সাপ্লাই লাইনে বলুন বা এই ডিমান্ড লাইন ডিমান্ড যে এরিয়া রয়েছে সেখানে প্রাইস কিভাবে রিয়্যাক্ট করছে সেটা দেখার পরই, সেটা কনফার্ম হওয়ার পরই লোয়ার টাইম ফ্রেম যদি আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার দেখি তখনই কিন্তু আমরা ট্রেড নেওয়ার কথা চিন্তা করব। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।